প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির মৃত্যুতে ইরান জুড়ে মাতম। তাবরিজে চলছে জানাজার প্রস্তুতি, শোককে শক্তিতে পরিণত করতে চান শোকাহতরা। রইসির মৃত্যুকে ঘিরে বাড়ছে গুঞ্জন, হেলিকপ্টার বিধ্বস্তের তদন্ত শুরু করেছে ইরান। ট্রান্সপারেন্ট থেকে কোনো সংকেত পায়নি তুরস্ক তদন্ত। ইরানি প্রেসিডেন্টের মৃত্যুর প্রভাব পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যের শঙ্কা বিশ্লেষকদের। রইসির মৃত্যুতে সতর্ক প্রতিক্রিয়া পশ্চিমা শক্তির। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত জানাবো, আপনাদের সাথে আছি আমি জান্নাতুল কবির। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তার পররাষ্ট্রমন্ত্রী এবং শীর্ষ ব্যক্তিত্বের মৃত্যুতে ইরান জুড়ে চলছে মাতম। সড়কে নেমেছেন লাখ লাখ ইরানি, করছেন আহাজারি। বিভিন্ন জায়গায় চলছে বিশেষ দোয়া ও প্রার্থনা। এদিকে রাষ্ট্রীয়ভাবে ইরান জুড়ে পালিত হচ্ছে ৫ দিনের শোক। প্রতিবেশী ছাড়াও মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ এই রাজনীতিকের মৃত্যুতে শোকস্তব্ধ।
তাবরিজ শহরে চলছে ইরানিদের মাতম। দুর্ঘটনাস্থল থেকে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মরদেহ উদ্ধারের পর রাখা হয় এই শহরেই। শেষ বিদায় জানাতে ভিড় করছেন লাখো মানুষ। ইসরায়েল বিরোধী কট্টর অবস্থানের জন্য ইরানে বেশ জনপ্রিয় ছিলেন ইব্রাহিম রাইসি। রাজধানী তেহরানেও চলছে ইরানিদের মাতম। সড়কে সড়কে পড়েছে কান্নার রোল।
ইরানিদের কি হবে, আমাদের দেশের কি হবে? দুর্ঘটনার পর থেকেই এই দুশ্চিন্তা তাড়া করে বেড়াচ্ছে। মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত শুধু দোয়া করেছিলাম তিনি যেন বেঁচে থাকেন।
এমন একজন ব্যক্তিত্বকে হারিয়ে আমরা মর্মাহত। তিনি শত্রুদের জন্য আতঙ্ক ছিলেন। ইরানকে নানাভাবে তিনি রক্ষা করেছেন। তার নেতৃত্বে গেল কয়েক মাস ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে অপমান করে আসছে ইরান।
রাষ্ট্রীয়ভাবে ইরানে পালিত হচ্ছে ৫ দিনের শোক। বিভিন্ন শহরে ইরানিরা করছে বিলাপ। দেশ জুড়ে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় চলছে বিশেষ দোয়াও।
ইরানিরা ভেঙে পড়বে না। তিনি ইরানের প্রথম শহীদ প্রেসিডেন্ট নন, আগেও এমন নায়কদের হারিয়েছে। এ পরিস্থিতির অভিজ্ঞতা আছে ইরানের। এই ঘটনা আমাদের আরও সুদৃঢ় করবে।
পুরো ইরানের মানুষ শোকাহত। তিনি দেশের প্রেসিডেন্ট ছিলেন। আমরা এমন একজন রাষ্ট্রপ্রধানকে হারিয়েছি যিনি দেশের হয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছিলেন।
শুধু ইরানি নয়, কট্টরপন্থী এই নেতা জনপ্রিয় ছিলেন মুসলিম বিশ্বের অনেক দেশেই। তাই ইরাক, লেবানন, ইয়েমেন, সিরিয়ার মতো আরব দেশগুলোতেও চলছে শোকাহত মানুষের আর্তনাদ।
পুরো মুসলিম বিশ্বেই প্রেসিডেন্ট রইসি জনপ্রিয়। হোসেন আমির আবদুল্লাহিয়ানও পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দক্ষতার ছাপ রেখেছেন। মধ্যপ্রাচ্যে মুসলিমদের অবস্থান শক্ত করতে তাদের ভূমিকা রয়েছে। আল্লাহ তাদের জান্নাত দান করুন।
পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন দেশেও শোকাহত মানুষ। রইসির মৃত্যুতে আয়োজন করা হচ্ছে বিশেষ দোয়া মাহফিলের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এদিকে তাবরিজ শহরে জানাজার প্রস্তুতি নেওয়া হচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের। মঙ্গলবার ঐতিহাসিক এই ধর্মীয় স্থাপনা আর্ক অফ তাবরিজে অনুষ্ঠিত হবে জানাজা। সেখানেই রাখা হয়েছে তাদের মরদেহ। এরই মধ্যে সেখানে উপস্থিত হয়েছেন লাখো ইরানি, জানাচ্ছেন শোক। জানাজার পর অনুষ্ঠিত হবে বিশেষ র্যালি এবং শোকসভা। এরপর প্রয়াত প্রেসিডেন্ট রইসির মরদেহ নেওয়া হবে তার জন্মস্থান মাশহাদে। সেখানেই তাকে দাফন করা হবে। প্রস্তুতি নেওয়া হচ্ছে তার ওই শহরেও। এদিকে রাজধানী ছাড়াও ইরানের বিভিন্ন স্থান থেকে শোকাহত মানুষরা যেন সহজেই তাবরিজ এবং মাশহাদে যেতে না পারেন তার জন্য বিশেষ পরিবহন চালু করেছে প্রশাসন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে শোক পালন করছে বিশ্বের বিভিন্ন দেশ। মস্কোতে ইরানের দূতাবাসের সামনে ইব্রাহিম রাইসি সহ নিহত সকলের স্মরণে ফুলের শ্রদ্ধা জানান সাধারণ রুশ নাগরিকরা। সমবেদনা সহমর্মিতা জানান ইরানের নাগরিকদের প্রতি। এদিকে ইরানি প্রেসিডেন্টের মৃত্যুতে মঙ্গলবার একদিনের শোক পালন করছে ভারত। এদিন দেশটির সরকারি অফিসে অর্ধনমিত রাখা হবে ভারতের জাতীয় পতাকা। শোকবার্তা পাঠিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। আরও অনেক দেশেই পালিত হচ্ছে শোক। লাখো মানুষের জনস্রোতের মধ্য দিয়েই প্রথম জানাজার জন্য ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী সহ নিহতদের জন্য কাফিন নেওয়া হয়েছে তাবরিজ এর ঐতিহাসিক এবং ধর্মীয় স্থাপনা আর্ক অফ তাবরিজে। এ সময় অশ্রুসিক্ত ইরানিরা শেষবারের জন্য প্রিয় প্রেসিডেন্টের কফিন স্পর্শের জন্য হুমড়ি খেয়ে পড়েন। কাফন বহনকারী গাড়িটিতে উঠতে চেষ্টা করেন অনেকেই। এ সময় শেষ বিদায় জানান পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। এতে মানুষের হুড়োহুড়ি সামলাতে হিমশিম খেতে হয় নিরাপত্তা কর্মীদের।
Gedin balalarını başı üstünə gətirim. Uca səs verin ya ta əbəd گفت باید خون
ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে শোক জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে সেই বার্তাতেও ছিল ইরানি প্রেসিডেন্টের সমালোচনা। এক বিবৃতিতে শোক জানান হোয়াইট হাউসের নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। তিনি বলেন, ইব্রাহিম রাইসি ইরানের প্রেসিডেন্ট ছিলেন, তাই নিয়ম রক্ষার খাতিরে শোকবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে নীতিগতভাবে রইসির আদর্শ এবং কার্যক্রমের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অবস্থান। বিশেষভাবে সরকার বিরোধী হাজারো মানুষের ওপর অমানবিক নির্যাতন চালিয়েছে রইসি প্রশাসন। পাশাপাশি মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদ বিস্তারের জন্য রইসিকে দায়ী করেন জন কিরবি।
হাজারো মানুষের রক্তের দাগ লেগে রয়েছে রইসির হাতে। যারাই তার প্রশাসনের বিরুদ্ধে গেছে তাদের উপরই ধরপাকড় চালানো হয়েছে। তা সত্ত্বেও আমরা শোক প্রকাশ করছি, কারণ শোক জানানোটা নিয়মতান্ত্রিক একটি বিষয়।
হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট নিহতের ঘটনায় তদন্ত শুরু করেছে তেহরান। সশস্ত্র বাহিনীতে প্রধান জেনারেল বাঘেরির তত্ত্বাবধানে উচ্চ পর্যায়ের একটি কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে বিষয়টি তদন্তের। এদিকে প্রাথমিক যাচাই বাছাই শেষে তুরস্কের তদন্ত সংস্থা জানিয়েছে, বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের ট্রান্সপন্ডার থেকে পাওয়া যায়নি কোনো সংকেত। তদন্তের পাশাপাশি আলোচনা চলছে ইরানের অভ্যন্তরীণ নানা সংকট নিয়েও।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী নিহতের পর কি পদক্ষেপ নেয় তেহরান, সেদিকেই তাকিয়ে আছে বিশ্ব।
Gördüğünüz gibi helikopterin kuyruk kısmı burada.
এই অবস্থায় দুর্ঘটনা তদন্তের ঘোষণা এলো ইরানের পক্ষ থেকে। সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির তত্ত্বাবধানে হেলিকপ্টার দুর্ঘটনার তদন্তের জন্য উচ্চপদস্থ একটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার আলী আবদুল্লাহির নেতৃত্বে দলটিকে এরই মধ্যে পাঠানো হয়েছে ঘটনাস্থলে। এদিকে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির ট্রান্সপন্ডার থেকে সংকেত পাওয়া যায়নি। প্রাথমিক তদন্ত এবং যাচাই বাছাই শেষে এমনটি জানিয়েছে তুর্কি প্রতিনিধি দল। তুরস্কের পরিবহন মন্ত্রী জানান, রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার খবর পেয়ে তুর্কি কর্তৃপক্ষ এয়ার ট্রাফিক থেকে পাওয়া সংকেত পরীক্ষা করে। ধারণা করা হচ্ছে হেলিকপ্টারের ট্রান্সপন্ডার সিস্টেম বন্ধ ছিল অথবা সেটি লাগানোই হয়নি। ট্রান্সপন্ডার সাধারণত বিমানের উচ্চতা এবং অবস্থানের তথ্য সম্প্রচার করে। নিহত হওয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি অনেক দিনের পুরনো ছিল। বহরে থাকা বাকি হেলিকপ্টারও পুরনো। তবে সেই দুটি নিরাপদে গন্তব্যে পৌঁছানো উঠেছে নানা প্রশ্ন। এটি স্যাবোটাজ কিনা সেই বিষয়টিও আলোচিত হচ্ছে বারবার। যদিও মুখে রীতিমতো কুলুপ এঁটেছে তেহরান, ফলে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। ইরানের শীর্ষ নেতাদের জন্য অত্যাধুনিক দুটি রুশ হেলিকপ্টার কেনার অনুরোধ করেছিলেন দেশটির নিরাপত্তা কর্মকর্তারা। তারই মধ্যে হলো এই মর্মান্তিক দুর্ঘটনা।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
President Ebrahim রইসির মৃত্যুকে ঘিরে রহস্য, গুঞ্জন ডালপালা ছড়াচ্ছে ক্রমশ। গণমাধ্যম বিশ্লেষকদের আলোচনায় উঠে আসছে নানা ষড়যন্ত্র তত্ত্ব। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে দায়ী করে সমালোচনার ঝড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওয়াশিংটন, তেল আবিব ছাড়াও সন্দেহের তালিকা বেশ দীর্ঘ। উঠছে অভ্যন্তরীণ কোন্দল কিংবা বিচ্ছিন্নতাবাদীদের সম্পৃক্ততার অভিযোগও।
দুর্যোগপূর্ণ আবহাওয়ায় অস্পষ্ট ছিল কয়েক হাত দূরের জিনিসও। এমন পরিস্থিতিতে অন্য যে কোনো দুর্ঘটনাকেই হয়তো স্বাভাবিক মনে হতো, কিন্তু নিহতের তালিকায় স্বয়ং প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ হাই প্রোফাইল ব্যক্তিত্বরা ছিলেন বলেই দানা বাঁধছে জল্পনা কল্পনা।
رئیس جمهور از راهگذر ترانزیتی شمال غرب.
নিছকই কি দুর্ঘটনা ছিল, নাকি বিদেশি কোনো শক্তির প্রভাব, অভ্যন্তরীণ কোন্দল বা বিদ্রোহী কোনো গোষ্ঠী জড়িত ছিল এর পেছনে? সন্দেহের তালিকা বেশ দীর্ঘ। কোনো কোনো পর্যবেক্ষক বলছেন, জোড়াতালি যন্ত্রাংশ দিয়ে চলা আকাশযানই কাল হয়েছে ইরানের প্রেসিডেন্ট রইসি ও তার সফর সঙ্গীদের জন্য। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে কেন যেতে হলো তাদের, সে প্রশ্ন তুলছেন অনেকে। তবে কি আবহাওয়া নিয়ে ভুল তথ্য দেয়া হয়েছিল? কারা দিয়েছিল সে তথ্য? ইরান নিজে কাউকে এখনও দোষ না দিলেও রইসির মৃত্যুর পর সবার আগে অভিযোগের আঙুল উঠেছে চিরশত্রু ইসরায়েলের দিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তেল আবিব ও তার গোয়েন্দা সংস্থা মোসাদের বিরুদ্ধে ক্ষোভ। রইসির হেলিকপ্টারটির পাইলট ছিলেন মোসাদের এক এজেন্ট, ছড়িয়ে পড়েছে এমন গুজবও। সন্দেহের তালিকার শুরুর দিকে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্রের নামও। বিদেশি শক্তির প্রভাব নয়, অভ্যন্তরীণ কোন্দলের বলি হতে পারেন প্রেসিডেন্ট ও শীর্ষ কর্মকর্তারা, আলোচিত হচ্ছে এমন কথাও। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছেলে মোস্তফা খামেনির নাম উচ্চারিত হচ্ছে জোরে সোরে। অনেকেই বলছেন রইসির মৃত্যুতে সবচেয়ে লাভবান হতে পারেন তিনি, কারণ খামেনির উত্তরসূরি হিসেবে তার পথের একমাত্র কাঁটা ছিলেন রইসি। ইরানের অভ্যন্তরীণ বিদ্রোহীরাও বাদ যায়নি সন্দেহের তালিকা থেকে। দেশটির বিভিন্ন সীমান্ত এলাকায় চোখে পড়ে তাদের তৎপরতা। নিরাপত্তা বাহিনীর সাথে বিভিন্ন সময় সংঘর্ষের বহু রেকর্ড রয়েছে। তবে প্রেসিডেন্টের হেলিকপ্টার ফেলে দেওয়ার মতো সামরিক সক্ষমতা আদৌ তাদের আছে কিনা তা নিয়েও আছে সন্দেহ। Dorothy Tasrin, Jamuna news.
ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে হারালো ইরান। বিশ্লেষকরা বলছেন, সংকট জর্জরিত গোটা মধ্যপ্রাচ্যেই পড়তে পারে তাদের মৃত্যুর প্রভাব। এখন পর্যন্ত দুর্ঘটনা আখ্যা দেওয়া হলেও পূর্ণ তদন্তে তেহরান কারো দায় খুঁজে না পেলে অঞ্চলটিতে আরও একটি যুদ্ধের শঙ্কা বিশ্লেষকদের। আগেই নানামুখী চাপে ইরান, এই দুর্ঘটনায় দেশটির অভ্যন্তরে বাড়বে উত্তেজনা, মত বিশ্লেষকদের।
পশ্চিমা চাপ তো ছিলই, ইব্রাহিম রইসি ক্ষমতায় থাকাকালীন উত্তেজনার তুঙ্গে পৌঁছেছে ইরান ইসরায়েল সম্পর্ক। দীর্ঘদিন বৈরিতা থাকলেও গত মাসেই প্রথমবার সরাসরি একে অপরের ভূখণ্ডে হামলা চালায় দেশ দুটি। আন্তর্জাতিক হুমকি ধামকিকে বেশ ভালোভাবেই পাশ কাটিয়ে রইসির নেতৃত্বে ইরান দেশে দেশে ধরে রাখে আধিপত্য। ইরাক, সিরিয়া, লেবানন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যে প্রক্সি গ্রুপ রয়েছে তেহরানের, বর্তমান সরকারের আমলে সেগুলো আরও শক্তিশালী হয়েছে। সম্প্রতি ইসরায়েলকে বেশ চাপেই ফেলেছে হুতি হিজবুল্লাহ। পাশাপাশি আন্তর্জাতিক কূটনীতিতে মুন্সিয়ানা দেখিয়েছেন রইসির মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে ওঠা পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। বিশ্লেষকরা বলছেন, এ দুজনের মৃত্যু তাই প্রভাব ফেলতে পারে মধ্যপ্রাচ্যে ইরানের আধিপত্যে। মাহসা আমিনির মৃত্যুতে যে বিক্ষোভ ছড়িয়েছিল ইরান জুড়ে, সেটিও শক্ত হাতেই দমন করেছিল রইসির সরকার। বিশ্লেষকরা বলছেন, সরকার প্রধান ও পররাষ্ট্রমন্ত্রী এমন আকস্মিক মৃত্যু সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে বেশ চাপেই ফেলবে, তৈরি হতে পারে রাজনৈতিক অস্থিরতাও। এখন পর্যন্ত হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনাকে দুর্ঘটনা বলা হলেও পূর্ণ তদন্ত শেষে জানা যাবে আসল কারণ। অন্য কোনো পক্ষের সম্পৃক্ততা যদি তেহরান খুঁজে পায়, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যের সংকট আরও বাড়ার শঙ্কা বিশ্লেষকদের। ইসরায়েল কিংবা তাদের মিত্র কোনো দেশের ওপর দায় গেলে প্রতিশোধ নিতে সরাসরি যুদ্ধেও জড়াতে পারে দেশটি, এমন শঙ্কাও অনেক বিশ্লেষকের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির মৃত্যুতে সতর্ক প্রতিক্রিয়া জানাচ্ছে পশ্চিমারা। অভিযোগ ওঠার আগেই দায় অস্বীকার করেছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের দাবি, রইসির হেলিকপ্টার দুর্ঘটনার সাথে কোনো সংযোগ নেই ওয়াশিংটনের। এদিকে ইসরায়েলকে সন্দেহ করে বিভিন্ন মহলে যে ষড়যন্ত্র তত্ত্বের চর্চা চলছে তা উড়িয়ে দিয়েছে নেতানিয়াহু প্রশাসন।
কট্টরপন্থী নেতা হিসেবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বড় শত্রু ছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি। তাই দুর্ঘটনার পর থেকেই সন্দেহের তীর সিআইএ মোসাদের দিকে। তবে আগেভাগেই সতর্ক অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তারা। তবে ইরানের তদন্তের পরই এই ইস্যুতে আনুষ্ঠানিক মন্তব্য করতে পারবেন তারা। রইসির দুর্ঘটনার সাথে সম্পৃক্ততার যে কোনো অভিযোগ উড়িয়ে দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন।
We continue to monitor the situation, but we don't have any insights into the cause of the accident at this point.
দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য নেই আমাদের কাছে। দেখা যাক ইরানের অনুসন্ধানে কি হয়। president রইসির দুর্ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো সংযোগ নেই, আর এটা সহজ ও স্পষ্ট বিষয়।
Certainly, I know the Iranians are investigating or will investigate, and so we'll see what the outcome.
তারা কি দোষারোপ করবে আগে থেকেই অনুমান করতে চায় না।
এর আগে ইসরায়েলকে জড়িয়ে তৈরি গুঞ্জনকে ভিত্তিহীন বলে দাবি করেছে নেতানিয়াহু প্রশাসন। তেহরানের সাথে উত্তেজনা থাকলেও রইসির হেলিকপ্টার দুর্ঘটনায় জড়িত থাকার বিষয়টি সরাসরি অস্বীকার করেছে তারা।
Dorothy Tasrin, Jamuna news.
ইরানের ১৪তম প্রেসিডেন্ট নির্বাচিত অনুষ্ঠানে হবে আগামী ২৮ জুন, আর সোমবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে রাষ্ট্রীয় গণমাধ্যম IRNA। President Ibrahim রইসির মৃত্যুর খবর নিশ্চিতের পর সোমবার জরুরি বৈঠকে বসেন দেশটির আইন প্রণেতারা। সভায় উপস্থিত ছিলেন বিচার বিভাগ ও নির্বাহী বিভাগের শীর্ষ কর্মকর্তারা। IRNA জানিয়েছে, আগামী ৩০ মে শুরু হবে প্রার্থীদের নিবন্ধন। ১২ থেকে ২৭ জুন পর্যন্ত চলবে প্রচারণা। আর ইরানের সংবিধান অনুযায়ী রইসির মৃত্যুর পর অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ইরানের first vice president Mohammad Mokhber. তিনি সহ ৩ সদস্যের কাউন্সিলের নেতৃত্বে অনুষ্ঠিত হবে দেশটির প্রেসিডেন্টের নির্বাচন। হোক নিকষ কালো অন্ধকার বা দুর্গম এলাকা, তাতেও অবস্থান শনাক্তে সক্ষম তুরস্কের আকিনজি ড্রোন অনুভব করতে পারে হিট সিগনেচারের পরিবর্তন। অন্য ফাইটার জেটের মতোই আঘাত হানা যায় শত্রুপক্ষের ঘাঁটিতে। ইরানের সফল উদ্ধার অভিযানের মধ্যে দিয়ে আবারও নিজের শক্তিমত্তার জানান দিল মানুষ্যবিহীন আকাশযানটি।
ইরানের বিধ্বস্ত হেলিকপ্টার শনাক্ত করে নতুন করে আলোচনায় তুরস্কের আকিনচি ড্রোন। অন্ধকারে দুর্গম পাহাড়ি এলাকায় শুধু তাপমাত্রার পরিবর্তন দেখেই ধ্বংসাবশেষ চিহ্নিত করে ড্রোনটি আবারও জানান দেয় সক্ষমতার। তুরস্কের ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বেইকারের তৈরি বাইরাখতার আকিনচি ড্রোনটি উঠতে পারে সর্বোচ্চ ৪৫,০০০ ফুট উচ্চতায়, কাজ করতে সক্ষম ৪০,০০০ ফুট উচ্চতায়ও। অত্যাধুনিক এই ড্রোনের পাল্লা মার্কিন MQ-9 reaper ড্রোনের চেয়েও কয়েক গুণ বেশি। উঠতে পারে সর্বোচ্চ ৩৬১ কিলোমিটার প্রতি ঘন্টায়। টানা ২৪ ঘন্টা পর্যন্ত অবস্থানও করতে পারে আকাশে। মাত্র ১২ মিটার দৈর্ঘ্য আর ৪ মিটার উচ্চতার এই ড্রোনটির বহন ক্ষমতা ১৫০০ কেজি। যাত্রাপথে বহন করতে পারে অত্যাধুনিক লেজার গাইডেড বোমা, air to air, stand off, supersonic missile সহ আরও কয়েক ধরনের মিসাইল। শুধু তাই নয়, আকিনচি ড্রোনে ব্যবহৃত কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যাভিওনিক্সের কারণে এর real time signal process, sensor ফিউশনও দুর্দান্ত। রয়েছে সম্পূর্ণ অটোমেটিক ল্যান্ডিং ও টেক অফের মতো ফিচার। বিল্ট ইন সেন্সরের কারণে গ্রাউন্ড সিস্টেমের কোনো রকম সহায়তা ছাড়াই যা কাজ করতে সক্ষম। চালকবিহীন এই আকাশযানটি ব্যবহার করা যায় অত্যাধুনিক ফাইটার জেটের মতো। এয়ার টু এয়ার কিংবা এয়ার টু গ্রাউন্ড দুইভাবেই ঘায়েল করা যায় শত্রুকে। এছাড়া উচ্চস্তরের নাইট ভিশন ক্ষমতা ড্রোনটিকে দিয়েছে অনন্যতা। তুরস্কের সমর ভান্ডারে শক্তিশালী ড্রোনের মধ্যে আকিনচি অন্যতম। শুধু রণক্ষেত্রেই নয়, উদ্ধার অভিযানেও এর জুড়ি মেলা ভার। অনিক রহমান, যমুনা নিউজ।
পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেল আরও ৭ ফিলিস্তিনির। মঙ্গলবার জেনিনে ব্যাপক ধরপাকড় এবং সাঁড়াশি অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা ওয়াফা জানায়, সন্ত্রাসবাদ নির্মূলের নামে রাতভর অভিযান চালানো হয় জেনিন সহ বেশ কয়েকটি এলাকায়। একাধিক শরণার্থী শিবির সহ ফিলিস্তিনিদের বাড়িঘরেও চালানো হয় হামলা। এ সময় ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয় ওই ৭ ফিলিস্তিনি, আহত হন আরও কমপক্ষে ৯ জন। আইডিএফ এর দাবি, প্রথমে তাদের দিকে গুলি ছোড়ে নিহতদের একজন, আর তারই প্রেক্ষিতে গুলি ছুড়তে বাধ্য হন তারা।
ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আইসিসির কৌশলী গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন নিয়ে চলছে বিতর্ক। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু, তীব্র নিন্দা জানিয়েছে হোয়াইট হাউসও। তবে এই আবেদনের পক্ষে অবস্থান ফ্রান্সের। এদিকে ইসরায়েলি নেতাদের সাথে হামাসের নেতাদের বিরুদ্ধেও একই আবেদন করায় আইসিসির আচরণকে দ্বিমুখী আখ্যা দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
গেল ৭ মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন, যা বন্ধে তৎপর আন্তর্জাতিক বিশ্ব। বিভিন্ন মহলের অনুরোধ, নিন্দা, চাপ, এমনকি মামলাও ঠেকাতে পারছে না নেতানিয়াহু প্রশাসনকে। কয়েক দফা আলোচনার পরও পৌঁছানো যায়নি যুদ্ধবিরতিতে। এবার যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করলেন আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান। সেই তালিকায় রয়েছে ইয়াহিয়া সিনওয়ার সহ ৩ হামাস নেতার নামও। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তাদের অভিমত, হামাসকে একই অপরাধে ইসরায়েলের সাথে দোষী করা এবং শাস্তি প্রদানের দাবি আদতে দ্বিমুখী আচরণ।
أنه قرار أو التوجه لإصدار قرار المحكمة الجنائية الدولية فيما يتعلق بجرائم الاحتلال ويهوده في إطار حرب الإبادة، والتي تحدثنا بشكل واضح تماما منذ سنوات طويلة حول أهمية أن لا تستخدم المحكمة الجنائية الدولية المعايير المزدوجة والكيل.
ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী আচরণ করা উচিত নয় আইসিসির। এটি লাখ লাখ মানুষের জীবনের প্রশ্ন। বছরের পর বছর ধরে দখলদারদের অত্যাচার চলছে ফিলিস্তিনিদের উপর। আইসিসি আজ যা নিয়ে কথা বলছে তা ফিলিস্তিনিদের কয়েক দশকের সংগ্রামের কথা।
অবশ্য চরম ক্ষুব্ধ বেনিয়ামিন নেতানিয়াহু। তার অভিযোগ, কৌঁসুলির এমন আবেদন স্রেফ ইহুদি বিদ্বেষ। ইসরায়েলিদেরও রয়েছে আত্মরক্ষার অধিকার। ঘাটছেন সেই পুরনো কাসুন্দি।
Massacred 1,200 Jews, raped Jewish women, burnt Jewish babies, took hundreds hostage.
এটা নৈতিক আক্রোশ ছাড়া কিছু নয়। এর মাধ্যমে Israeli নেতা আর সন্ত্রাসীদের এক কাতারে ফেলে দেওয়া হয়েছে।
Now, in the face of these horrors, Mr.
তারা অকারণে ১২০০ ইহুদিকে হত্যা করেছে।
Khan creates a twisted and false moral equivalence between the leaders of Israel and the henchmen of Hamas.
এটা আন্তর্জাতিক আদালতের জন্য লজ্জাস্কর। তাতে ভুলুণ্ঠিত হচ্ছে ইহুদিদের আত্মরক্ষার অধিকার।
This is like creating a moral equivalence after September 11th.
ইস্যুটি নিয়ে মার্কিন সিনেটেও হয়েছে বৈঠক। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আইসিসি কৌঁসুলির এমন আচরণ লজ্জাজনক বলছেন বেশিরভাগ আইন প্রণেতা। ঘটনাটিকে আপত্তিজনক আখ্যা দিয়েছেন প্রেসিডেন্টও।
ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে আইসিসি কৌঁসুলির আবেদন আপত্তিকর। যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, ইসরায়েল আর হামাসের মধ্যে কোনো তুলনা হবে না। ওয়াশিংটন বরাবরই তেল আবিবের সমর্থক। দেশটির নিরাপত্তার জন্য হুমকি এমন যে কোনো লড়াইয়ে পাশে থাকবে যুক্তরাষ্ট্র।
অবশ্য আবেদনটির পক্ষে অবস্থান ইউরোপীয় দেশ ফ্রান্সের। সোমবার এক বিবৃতিতে তা স্পষ্ট করেছে ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
ইউক্রেনের আরও একটি এলাকা পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে রাশিয়া। সোমবার বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, লুহান্স্কের একটি এলাকা দখলে নিয়েছে রুশ সেনারা। এছাড়া গত 24 ঘন্টায় ইউক্রেনের অ্যান্টিশিপ মিসাইল রকেট হামলা সহ বেশ কিছু পাল্টা আক্রমণ রুখে দেওয়ার দাবি করেছে মস্কো। পাশাপাশি ইউক্রেনের গোলাবারুদের ডিপো, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন স্থাপনায় চালানো হয়েছে হামলা। এদিকে ইউক্রেনের দাবি, ফ্রন্টলাইনে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে কিয়েভ সেনারা।
কঙ্গোতে অভ্যুত্থান চেষ্টাকে ঘিরে চলছে তোলপাড়। এরই মধ্যে জড়িত সন্দেহে গ্রেফতার করা হয়েছে 50 জনকে, যাদের মধ্যে রয়েছে মার্কিন ও ব্রিটিশ নাগরিকও। রোববার স্থানীয় সময় সকালে অভ্যুত্থানের চেষ্টা চালায় একদল বিদ্রোহী সেনারা। সকালে প্রেসিডেন্ট ভবনে হামলা চালায় তারা এবং প্রত্যক্ষদর্শীরা জানান, সেনাবাহিনীর পোশাক পরিহিত একদল মানুষ অতর্কিত হামলা চালায় ভবনটিতে। এলোপাথারি গুলি ছুটতে থাকে সেখানে। অবশ্য কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে দেশটির সেনারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে অভিযানের বেশ কয়েকটি ভিডিও। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।